ঈদের এত আগে ঈদ কালেকশন দেখতে চাহিয়া লজ্জা দিবেন না। এই নীতিতে সবাই যখন অটল, তখন আমরা Sawda fashion বলি, চলেন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Ali Ahmed, Dhaka Islampur Lion Tower Sawda Fashion থেকে বলছি। আজকে যে ডিজাইনটা নিয়ে আমি হাজির হয়েছি, ডিজাইনটির নাম হচ্ছে Rawiya luxurious Eid collection. Rawiya luxurious চমৎকার এই ডিজাইনটি একটি ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কাটওয়ার্ক ডিজাইন। এই ডিজাইনটিতে পেয়ে যাচ্ছেন চারটি কালার এবং চারটি কালার সময় উপযোগী। আর থাকছে প্রতিটি কালার বাই কালার আলাদা আলাদা ক্যাটালগ। রাওয়ায়া লাক্সারিয়াস ডিজাইনটির বডি হবে ডাইড সফট ইন্ডিয়ান সাদাবাহার। একটা ডিজাইন কতটা কোয়ালিটিফুল হতে পারে তা হয়তোবা এই ডিজাইনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। অসাধারণ ফিনিশিং, অসাধারণ এমব্রয়ডারি ওয়ার্ক এবং এর প্যানেলটা চমৎকার এবং এর হাতার মধ্যে পাচ্ছেন আপনি ভারী এমব্রয়ডারি ওয়ার্ক। আমাদের প্রতিটি product export quality embroidery machine দিয়ে তৈরি করা। তাই এখন যা দেখছেন, যদি সামনে এসে দেখেন এর থেকে আরও ভালো দেখবেন, এর থেকে আরও ভালো লাগবে বলে আশা করছি। পার্টি ড্রেস হওয়ার জন্য যত রকমের গুণাবলী থাকা দরকার তার সব কিছুই এই ড্রেসের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই ধরনের ড্রেস আমি আশা করছি ঈদ ছাড়াও সারা বছরই চলার মতো একটি ড্রেস। এর সালোয়ারটি হবে পাক্কা আড়াই গজ, এখানে কোনো কম বেশি আপনারা পাবেন না। এর ওড়নাটি হবে খুবই গর্জিয়াস অল ওভার কাজ এবং ওড়নার চারিদিকে পাবেন আপনি এমব্রয়ডারি ওয়ার্ক। রাওয়ায়া লাক্সারিয়াস ডিজাইনটি যে কয়টি কালার খুলব ইনশাআল্লাহ প্রতিটি কালারই পছন্দ হওয়ার মতো এবং প্রতিটি কালারই ইউনিক এবং এর ডিজাইন ইনশাআল্লাহ কি বলবো অসাধারণ। আপনারা জানেন Sawda fashion পাইকারি সেল করে থাকে। আমাদের এই ভিডিও কেবল পাইকার ভাইদের জন্য। যে কেউ চাইলে আমাদের থেকে এই পণ্যটি চারটি কালারের চার পিস নিয়েও সেল করতে পারেন, অথবা আমরা হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট তৈরি করে রেখেছি, আপনারা এখান থেকেও হিউজ কোয়ান্টিটির মাল আমাদের থেকে নিয়ে যেতে পারেন। যারা বিশ, পঞ্চাশ, একশো বা তার থেকে বেশি প্রোডাক্ট নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা দয়া করে চলে আসুন আমাদের লায়ন টাওয়ার শোরুমে Sawda ফ্যাশনে, অথবা যোগাযোগ করুন আমাদের এই পেজে। আমি নিশ্চিত করে পাইকার ভাইদের বলতে চাই, আমরা আমাদের ভিডিওর কোনো কালার বুস্ট করিনি, তাই আপনি এখন যে ভিডিও দেখছেন বা যে কালার দেখছেন ইনশাল্লাহ সামনাসামনি আসলে এর থেকে আরও ভালো দেখতে পারবেন এবং কোয়ালিটি পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। পাকিস্তানে ইন্সপায়ার্ড ডিজাইন বলে আমরা কিন্তু ইন্সপায়ার্ড ডিজাইনই বলছি, আমি কখনোই বলিনি এটি ইন্ডিয়ান একটি ডিজাইন। কিন্তু আপনি গাউসিয়া বা চাঁদনি চকে গেলে দেখতে পাবেন এই ধরনের ডিজাইনকেই বা এ এমন ডিজাইনকেই তারা ইন্ডিয়ান ডিজাইন বলেই চালিয়ে দিচ্ছে। আমাদের যে কোনো ডিজাইন, সেটি ইন্ডিয়ান ইন্সপায়ার্ড হোক বা পাকিস্তানি ইন্সপায়ার্ড হোক, আমরা কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করিনি। তাই চলে আসুন আমাদের শোরুমে। আর নতুন নতুন ডিজাইন দেখার জন্য, ঈদ কালেকশনগুলো দেখার জন্য ফলো দিয়ে রাখুন আমাদের এই পেজ অথবা যোগাযোগ করুন এই পেজের মাধ্যমে।